তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আর একটা update video নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো বন্ধুরা, বহুদিন পর update video নিয়ে তোমাদের জন্য চলে এসেছি, কারণ পুজো ছিল তো আপডেট ফাপডেট বানাতে পারিনি। তো বহুদিন ধরে তোমরা রিকোয়েস্ট করছো যে আপডেট দেওয়ার জন্য, তো আপডেট নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকে কথা বলবো দু জায়গার আপডেট, খড়ুয়া রোহিয়া এবং হাট কামালপুর ধনিয়াখালী। তো ওখানে কী কী সেট থাকছে, কবে কী পুজো, সব আমাদের ঘরে সব কিছু জানিয়ে দিচ্ছি এবং কী কী সেট থাকছে, যে কটা লিস্টে আছে বলে দিচ্ছি তোমাদের ঘরে, চিন্তা নেই। আর এর মধ্যে ভুলভ্রান্তি হতেই পারে, কারণ আপডেটগুলো পাঠিয়ে দেওয়া, আমরা নিজে থেকে আনি না। তো বন্ধুরা, প্রথমেই বলা যাক খড়ুয়া রোহিয়া, কম বেশি সবাই চেনো, ভোলে বাবা সাউন্ডের বাড়ি হচ্ছে রোহিয়া। তো যে বাজায় একটা ভাই আছে দীপঙ্কর, তো ওই ভাইটা বাজায়, ওদের ওখানে পুজো, তো আমাকে আপডেটটা দিয়ে দিতে বলেছিল। তো বন্ধুরা, বৈশাখ মাসের দ্বিতীয় মঙ্গলবার, মানে এই কদিন পরই আট তারিখ হচ্ছে বৈশাখ মাসের। তো ওখানে কী কী সেট থাকছে বলছি তোমাদের ওখানে। তো প্রথমে রয়েছে রোয়েল মোড় থেকে ভোলে বাবা সাউন্ড, ভোলে বাবা সাউন্ডের তিরিশ থাকছে, থাকছে সূর্য সাউন্ডের তিরিশ, থাকছে দাদাভাই সাউন্ডের তিরিশ, থাকছে mandi সাউন্ডের তিরিশ, mandi sound ধনিয়াখালী, থাকছে বাবু সাউন্ডের তিরিশ, বাবু সাউন্ডের তিরিশটা এখনও কনফার্ম নয় বলেছে। তো বন্ধুরা থাকলে দেখতে পাবে, আর না হলে দেখতে পাবে না। তো আরও দুটো ষোলো মাল আছে, বাদ সাউন্ডের ষোলো এবং মা শীতলা সাউন্ডের ষোলো। তো বন্ধুরা পাঁচটা তিরিশ, দুটো ষোলো বলেছে, আরও দুটো আরসি বাজে, নামগুলো বলতে পারিনি। তো যাবো আমি এবারে, তো তোমাদের ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো, কোনো চিন্তা নেই। বৈশাখ মাসের আট তারিখ খড়ুয়া রোহিয়া, অর্থাৎ বৈশাখ মাসের দ্বিতীয় মঙ্গলবার, মোট নটা সেট আছে বলছে। তো দেখা যাক কী কী সেট থাকে, আপডেট যেটা দিয়েছে তোমাদের করে জানালাম। তো এরপরে হচ্ছে আপডেট হাট কামালপুর ধনিয়াখালী হুগলি। এই আপডেটটা আমাকে পাঠিয়েছে জিৎ পাত্র, কম বেশি সবাই চেনে, ইউটিউব চ্যানেল আছে জিৎদার। তো আপডেটটা দিয়ে দিতে বলেছিল, আমি আপডেটটা দিয়ে দিচ্ছি। হাট কামালপুর শ্মশানকালী পুজো উপলক্ষে বৈশাখ মাসের ছ তারিখ যে সকল সেটগুলো থাকছে ওখানে, sound star, sound star Khanpur থেকে তিরিশ মাল থাকছে, sound centre Mojam খানপুর থেকে তিরিশ মাল থাকছে, খেপিমা সাউন্ডের তিরিশ, Khepima sound কালুই পূর্ব বর্ধমান থাকছে, shiba sound, শিবা সাউন্ডের নতুন তিরিশ থাকছে ওখানে, থাকছে mandi সাউন্ডের নতুন তিরিশ, mandi sound ধনিয়াখালী থাকছে, kishor Mike রায়গ্রাম থেকে kishor Mike, কিশোর মাইকের তিরিশ থাকছে, থাকছে kaka vaipo sound, kaka vaipo sound কম বেশি সবাই চেনো, স্টার সাউন্ড মন্টুদার হাতের যেটা তৈরি ওই সেটটা ওখানে থাকছে তিরিশ মাল। আরও থাকছে roni sound, roni sound Jagatraj গুপ্তিপাড়ার হাতে তৈরি, ভোলাদার হাতে তৈরি, ওই সেটটা থাকছে ওখানে।
আরও দুটো সেট বাড়তে পারে এমন বলে রেখেছে। তো দেখা যাক কী কী সেট থাকছে। আর ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করে দেবে, কারণ আপডেটটা পার্টির দেওয়া, আমার নিজের থেকে দেওয়া নয়। তো সাতই বৈশাখ ভোরে পজিশান আছে। তো বন্ধুরা যারা যারা যাবো ভাবছো অবশ্যই যেতে পারো। ছ তারিখ লেখা আছে বৈশাখ মাসের ছ তারিখ, এবং সাত তারিখ হচ্ছে ভোরে রোড শো কম্পিটিশান। তো বন্ধুরা যারা যারা যাবো ভাবছো অবশ্যই যেতে পারো, হাটকামালপুর, ধনিয়াখালী, হুগলি। তো বন্ধুরা আজকে মোট সতেরোটা সেটের আপডেট তোমাদের করে দিলাম, আর আপডেট আসবে, কোনো চিন্তা নেই, এবং পজিশন আসবে। তো বন্ধুরা খড়ুয়া রোহিয়া সবাই চলে যাবে বৈশাখ মাসের দ্বিতীয় মঙ্গলবার, মানে এই কদিন পরেই। আর হাটকামালপুরটাও কদিন পরে আছে, তো ভিডিও আনার চেষ্টা করবো দুটোই, কোনো চিন্তা নেই। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, অনেকগুলো আপডেট আসছে। তো বন্ধুরা ভিডিওগুলো দেখতে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা বেশি কিছু বলছি না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে।